বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো আব্দুল হামিদ যে রাষ্ট্রপতি, ওনার বাড়ি। এই বাড়িটাই আজকে ঘুরবো আর দেখবো, দেখি বাড়ি আশেপাশে কি আছে বা বাড়ির পরিবেশটা।
এটা হলো বাড়ির ভিতরে প্রবেশ করতে যে রাস্তাটি, সেই রাস্তা দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করব। প্রবেশ করতে চোখে পড়বে এরকম একটি গেট, যে গেটের নিচ দিয়ে প্রবেশ করতে হবে সেই বাড়ির সামনে। তো বন্ধুরা, বাড়িটি কিন্তু অসাধারণ, যেহেতু গ্রাম অঞ্চলের একবারে নিরিবিলি পরিবেশে সেই বাড়িটি। এটা হলো যে বাড়ির যে মূল গেট, যে ঘরের ভিতরে প্রবেশ করতে সেই রাস্তাটি। ঘরের ভিতরে প্রবেশ করতে ঠিক গেটের সামনে আমি চলে এসেছি। এখন দেখব ঘরের সামনে কি কি আছে। প্রথমেই দেখি ডাইন পাশে একটি ছবি, বাম পাশে আরেকটি ছবি।
বন্ধুরা, এটা হলো হামিদ স্যারের বাড়ি। স্যারের বাড়ির সামনে আমরা দাঁড়িয়ে আছি। স্যারের পাশে আছেন শেখ মুজিবুর রহমান। স্যারের যে ছবিটা তারই পাশে রয়েছে যে স্যারের ছবি। স্যারের ছবিটা টাইলস দিয়ে বানানো, অসাধারণ। আর এটা হলো স্যারের বাড়ির গেট। তো গেটের সামনে অবশ্যই সিসি ক্যামেরা আছে, অবশ্যই দেখতেছে আমি ভিডিও করতেছি। যাই হোক, এটা হলো আব্দুল হামিদ স্যারের বাড়ি। স্যারের বাড়ির আশপাশটা যদি ঘুরে দেখাই, তা দেখুন, এটা হলো বাড়ির সামনে যে জায়গাটা।
এটা হলো বাড়ির সামনে যে পরিবেশটি, সেই পরিবেশটিও ঘুরে দেখে নিলাম এক নজরে। যেহেতু উনি একটি সাধারণ মানুষের মতনই চলাফেরা করতেন, তো এরকমই সাধারণ পরিবেশে সেই বাড়িগুলি ঘুরে ঘুরে দেখে নিলাম। তো বাড়ির সামনে যেতে চোখ পড়ে এরকম একটি খোলামেলা যে সুন্দর পরিবেশ, যেখানে অনেক পর্যটকরা আসেন সে বাড়িটি দেখার জন্য। এখানে এসে বসে রেস্ট নেওয়ার জন্য কিছু বসার স্থান বানিয়ে দেওয়া হয়েছে, যেগুলা ছাতা দিয়ে বা টাইলস করে সুন্দর করে বসার স্থানগুলা তো অসাধারণ। দেখুন কত সুন্দর করে সে বানানো, সেই ছাতার নিচে অনেক পর্যটকরা আসেন বসে রেস্ট নেওয়ার জন্য। আজকে যেহেতু প্রচুর পরিমাণ রোদ, আরও দুপুরবেলা, তে পর্যটকরা এখনও আসেননি। তো এখানে অনেক পর্যটকরা ভিড় করেন সে এক নজরে রাষ্ট্রপতি হামিদ সাহেবের বাড়িটি দেখার জন্য। তো পাশে রয়েছে খোলা একটি মাঠ, মাঠের পাশে মসজিদ, তারই পাশে রাস্তার পাশে এটা মনে হয় কোনো কলেজ সম্ভবত। তো এই পাশে দিয়ে যদি দেখি তো বিশাল বড় একটি পুকুর, পুকুরের পাশে দিয়ে সুন্দর একটি রাস্তা, আর এই পুকুরের একটি গাটলা আছে, এতই যে সুন্দর যে পুকুরটি তালা দেওয়া, আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না।
পাশে যে বিল্ডিংটি দেখে মনে হয় কোনো এক মার্কেটের সৌন্দর্য একটি স্থান। তো এটা আসলে কিসের জন্য বানানো হয়েছে সেটা আমার জানা নাই, তবে এখানে লেখা আছে আব্দুল হামিদ ফাউন্ডেশন, এরকমই কিছু লেখা।
এত পরিমাণ রোদ। স্যারের বাড়িটা আজকে ঘুরে দেখলাম, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িটা ঘুরিয়ে দেখলাম। তা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করুন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে।